আজ আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের টক ডাল রেসিপি শেয়ার করব। মুসুরের ডাল দিয়ে আর আমড়া দিয়ে টক ডাল কিভাবে রান্না করতে হয় সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। টক ডাল রান্না করার জন্য এখানে আমি এক কাপ মুসুরের ডাল দশ মিনিট ভিজিয়ে রেখেছি। আর দশ মিনিট পর এখন দেখেন এটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, নরম হয়ে গেছে। দশ মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খাওয়ার সময় কিন্তু ভীষণ টেস্টি হবে। এখানে অফ ক্যামেরায় আমি পানিটাও ফুটিয়ে নিয়েছি আর এখন আমি এই ডালটা এখানে দিয়ে দিব। মুসুরের ডাল রান্না করার আগে দশ মিনিট আগে ভিজিয়ে রাখবেন, এতে করে দেখবেন যে ডালের স্বাদটা অনেক বেশি বেড়ে যায় আর ডালটা সিদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগে না। তো ডালটা সিদ্ধ করার সময় অবশ্যই লবণটা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ডালের টেস্ট ভালো আসবে না। তো সবসময় যখনই ডালটা রান্না করবেন তখনই কিন্তু আগে লবণটা দিয়ে দিবেন সিদ্ধ করার সময়, এতে করে ডাল কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখানে আমি চারটা আমড়া নিয়ে নিয়েছি আর আজকে আমি টকটা আমড়া দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে আম বা অন্য যে কোনো টক পছন্দ করেন সেটা দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারেন। তো আমড়াটা এখন আমি ছিলে নিচ্ছি, যেহেতু চারটা আমড়া নিয়েছি তো চারটা আমড়াই আমি এখানে দিয়ে দিব। গরমের দিনে তো টক ডাল খেতে ভীষণ ভালো লাগে। তা আমড়াটা এখন আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমি এটাকে টুকরা করব না, জাস্ট একটু দাগ কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ হলে এটা টুকরো করে নিতে পারেন। আমি এটা আস্তই রাখবো, এর জন্য একটু শুধু মাঝখান দিয়ে দাগ কেটে নিচ্ছি। তো আমার এদিক দিয়ে আমড়াগুলো কাটা হয়ে গেছে আর আমার ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব সামান্য জিরে গুঁড়া। তো এখন আমি ডালটাকে ভালো করে গুটে নিব। আর টক ডাল কিন্তু একটু পাতলাই ভালো লাগে, তো আমি ডালটাকে পাতলা করে রান্না করব। আর টক ডাল রান্না কিন্তু একটু পাতলা করে রান্না করলে এরপর যখন টকটা পুরোপুরি উঠে যায় তখন কিন্তু ডালটা অনেকটাই ঘন হয়ে যায়। তো আমি ডালটা গুটে নিয়েছি আর আমড়াগুলো এখন দিয়ে দিচ্ছি। আমড়াটা দেওয়ার সাথে সাথে আমি কাঁচামরিচটাও অ্যাড করে দিয়েছি। আর এখন রেখে দিয়ে আমি দুই তিন মিনিটের মতো এটাকে রান্না করে নেব। বেশি সিদ্ধ করব না, কারণ পরবর্তীতে যখন আমি ফোড়ন দিব এর ফোড়নের পরে আর একটু জাল দিব, তাই কিন্তু আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি ফোড়নটাও দিয়ে দিব। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা একটু যখন নরম হয়ে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পাঁচফোড়নটা পেঁয়াজটা হওয়ার পরেই দিয়ে দিবেন, এতে করে ফোড়নটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ফোড়নটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ডালের কালারও নষ্ট হয়ে যায় আর স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে অল্প আছে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে এটা দিয়ে দিব। গরমের দিনে কিন্তু টক ডাল খেতে ভীষণ ভালো লাগে, তো চাইলে আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে আর কিন্তু খাবারে একটা তৃপ্তি আসে। তো এখন আমি দেখেন এটা দিয়ে দিয়েছি, আর আরেকটু আমি এটাকে রান্না করে নিব। এ পর্যায়ে আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এখন আমি এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা। এ পর্যায়ে যদি বেশি রান্না করা হয় তাহলে কিন্তু ডালের মধ্যে পুরোপুরি টক চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। তো তাই এখন আমি ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। এরপর আপনাদেরকে আমি ডালটা আবারও দেখিয়ে দিব। তো আমার ডালটা হয়ে গেছে, এখন আমি রেখে দিয়েছি। তো এখন আমার দেখেন ডালটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটা কেমন হয়েছে। তো এ পর্যায়ে দেখেন আমড়াগুলো কিন্তু আমার গলে যায়নি, আস্তে আস্তে আছে, আর ডালটা কিন্তু মোটামুটি একটু ঘন হয়ে গেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।